মানবতা বিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরে উত্তেজনা চলছে। দর্শক, সেখানে আছেন আমাদের সহকর্মী পার্থ সাহা, সরাসরি যুক্ত হচ্ছে তার সাথে। পার্থ, জানাবেন ধানমন্ডি ৩২ নম্বর এলাকার বর্তমান পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন?
থেকে মিরপুরের যে সড়কটি, সেই সড়কে, এই সড়কে কিন্তু সেনাবাহিনী পুলিশের সাথে এখানে যারা অবস্থান করছিলেন তাদের কিন্তু মুখোমুখি যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু আমরা এবং পুলিশ এবং ঠিক মুখোমুখি কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু অবস্থান করছে।
এবং ঠিক মুখোমুখি কিন্তু ছাত্র জনতা তারা কিন্তু অবস্থান করছে। ছাত্র জনতা যারা রয়েছে এখানে তারা কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে পুলিশ এবং সেনাবাহিনীকে লক্ষ্য করে। আমি যদি বর্তমানের যে সড়কটি নিউ মার্কেট থেকে মিরপুরগামী যে সড়কটি, সেই সড়কের চিত্র যদি দেখাতে চাই আপনাদেরকে একটু, এই সড়কটি পুরোটাই কিন্তু একেবারে ইট।
এবং এখনো কিন্তু ছাত্র জনতা এবং সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। যে মহাসড়ক রয়েছে, সড়কে কিন্তু অজস্র ইট পাটকেল কিন্তু যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, এই ইট পাটকেলগুলোই কিন্তু নিক্ষেপ করা হচ্ছে। এখানে যারা দায়িত্বরত সেনাবাহিনীর সদস্য রয়েছে তারা ঠিক অন্য জায়গাতেই কিন্তু ঠিক সামনাসামনি কিন্তু ছাত্র জনতা যারা তারা কিন্তু অবস্থান করছে। তবে যে বিষয়টা আসলে লক্ষ্য করা গিয়েছে, এই যে পরিস্থিতি, সে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর সদস্য যারা রয়েছে তারা কিন্তু এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করছে। এবং
অসংখ্য ধন্যবাদ পার্থ।